আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। বিএনপির মনোনয়ন পেয়ে যে প্রতিক্রিয়া জানালেন ফজলুর রহমান, এবার দেখবেন বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাতত্রিশ আসনে প্রার্থী দিয়েছে বিএনপি। কিশোরগঞ্জ চার ইটনা, মিঠামইন ও অষ্টগ্রাম আসন থেকে মনোনয়ন পেয়েছেন বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, যার পদ মাস দুয়েক আগে স্থগিত করেছিল বিএনপি। ফজলুর রহমান এর আগে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদে ছিলেন। তিন মাস পূর্ণ না হওয়ায় তার পদ স্থগিতের আদেশ এখনো ওঠেনি। এমত অবস্থায় অনেকেই ধরে নিয়েছিলেন যে ফজলুর রহমান হয়তো ধানের শীষের টিকিট পাবে না। শেষ পর্যন্ত চমক দেখালেন প্রবীণ এই নেতা। বিএনপির মনোনয়ন পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করছেন ফজলুর রহমান। তিনি গণমাধ্যমকে বলেছেন, দল আমার উপর যে আস্থা রেখেছে, বিএনপি এবং দলের নেতৃত্বে বিশেষ করে দেশ নেত্রী খালেদা জিয়া ও দেশ নায়ক তারেক রহমান, ওনারা আমার উপর যে আস্থা রেখেছেন, নিশ্চিতভাবে আমি সেই আস্থার মর্যাদা রক্ষা করব। ফজলুর রহমান বলেন, এদেশের মানুষের পক্ষে বিএনপির রাজনীতিতে যা যা করা দরকার, যদি আল্লাহ আমাকে রহমত করেন এবং আমার এলাকার মানুষের যদি দয়া করে আমাকে নির্বাচিত করেন, আমি সংসদে মানুষের পক্ষে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব তাদের সব কিছুর উন্নতির জন্য। নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য কি করবেন এমন প্রশ্নে তিনি বলেন, এটা বলতে হবে না, এটা ইটনা, মিঠামইন, অষ্টগ্রামের মানুষ জানেন ও আমাকে বিশ্বাস করেন। এমনি আমি তাদের কাছে গ্রহণযোগ্য। তারা বিশ্বাস করে যে আমি যদি জয়ী হই তবে তাদের জন্য ভালো কাজ হবে। আমাকে নিয়ে কেউ কোনোদিন মনে করেন না যে আমি খারাপ কাজ করতে পারি, বাজে কাজ কোনোদিন করব না। তিনি বলেন, এলাকার বিরুদ্ধে বলেন, দেশের বিরুদ্ধে বলেন, আমি কোনোদিন বাজে কাজ করব না, কোনোদিন পাবেন না। পাঁচ বছর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, পরে এসে আমাকে জিজ্ঞেস করবেন, আপনি না পাঁচ বছর আগে বলেছিলেন, এখন খারাপ কাজ করছেন কেন? এটা হবে না আমাকে দিয়ে। প্রসঙ্গত, জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আপত্তিকর বক্তব্যের কারণে ফজলুর রহমানের পদ স্থগিত করে বিএনপি। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।